quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার সকালে গণভবনে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, সংঘাত এড়াতে আলোচনার জন্য আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা। বৈঠকে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানের জন্য প্রস্তাবিত সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলেরও ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে শনিবার সকালে গণভবনে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আলোচনায় প্রাধান্য পায় quota আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির মতো সমসাময়িক বিষয়গুলো।
যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে।
এ সময় প্রধানমন্ত্রী জানান, quota আন্দোলনকারীদের সঙ্গে তিনি বসতে চান, তাদের কথা শুনতে চান, কোনো সংঘাত চান না। আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা বলেও জানান তিনি।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি, তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই। যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
প্রধানমন্ত্রী বলেন, সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেকটি হত্যাকাণ্ডে জড়িতদের বিচার হবে।
আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায়, তাদের সকলেরই তদন্ত করে যথাযথ বিচার হবে।
বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রস্তাবিত পেনশন ব্যবস্থা বাতিলের কথাও জানান সরকার প্রধান।
যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি।
চলমান পরিস্থিতি নিয়ে আলোচনার অংশ হিসেবে রবিবার সাংস্কৃতিক কর্মীদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।